নমস্কার, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল অনুশ্রীর দিনপঞ্জিকাতে স্বাগত জানাই। আজ মা তারার দর্শনে আমরা যাব মূলজোড় কালীবাড়িতে, তাই চটপট রেডি হয়ে নিলাম। পুজো দিতে যাব, তাই মায়ের জন্য একটি ফুলের সাজিতে কিছু পুজো সামগ্রী নিয়ে নিয়েছি। চলো তাহলে যাওয়া যাক শ্যামনগর কালীবাড়ির উদ্দেশ্যে, ওখানে গিয়ে দেখা হবে। চলো আমরা স্টেশনে চলে এসেছি শ্যামনগর যাওয়ার উদ্দেশ্যে। এই দেখো ট্রেন চলে এসছে, ট্রেনে এবার উঠে যাই। স্টেশনে নেমে তোমাদের সকলের সাথে আবার দেখা হচ্ছে। আমরা শ্যামনগর স্টেশনে নেমে গিয়েছি, এবার আস্তে আস্তে কালীবাড়ির দিকে রওনা হই। চলো আমরা কালীবাড়ি চলে এসেছি। পৌষ মাস এবং রথের সময় কালীবাড়ি হয়ে ওঠে জমজমাট, তখন খুব বড় মেলা বসে। যখনই কালীবাড়িতে আসি শৈশবের কথা বড় মনে পড়ে যায়। ছোটোবেলায় যখনই মায়ের দর্শনে আসতাম, কাচের চুড়ি কেনার জন্য বড় বায়না করতাম মা বাবার কাছে। আর ওই যে দেখা যাচ্ছে দেখো সোজা রাধা মাধবের মন্দির। এই যে দেখছো দোকানগুলো, এখানে পূজা সামগ্রীর সমস্ত জিনিস পাওয়া যায়। তোমরা চাইলে মায়ের পূজার জন্য ডালা সামগ্রী সংগ্রহ করে নিতে পারো এখান থেকে। কথিত আছে এই দিন অমাবস্যায় সিদ্ধিলাভ করেন স্বয়ং সাধক বামাখ্যাপা। তারাপীঠ মহাশ্মশানের শ্বেত শিমুলতলায় সাধনা করার সময় ভক্তকে দেখা দেন মা তারা। সেই থেকেই পালিত হয় কৌশিকী অমাবস্যা। মায়ের মন্দিরে প্রবেশ করেছি, এবার আমরা যাচ্ছি পুজো দিতে।
পুজো দেওয়ার পর ধূপ, দীপ ও মোমবাতি জ্বালিয়ে নিজের মনের ইচ্ছের কথা মাকে জানাতে পারো। মা নিশ্চয়ই সকলের মনের বাসনা পূরণ করবেন। দেওয়ার পর তো আমি আর অভি, মানে আমার পতিদেব, আমরা খুব খুশি। তাই আমি বলছিলাম কৌশিকী অমাবস্যা সন্ধেবেলায় এত সুন্দর আবহাওয়া, এত মনোরম পরিবেশ যে ভাষায় প্রকাশ করা যায় না। মনটা পুরো পবিত্র হয়ে গেল, সেটা আমাদের দেখে তোমরা আশা করি বুঝতে পারছো। মাকে তো দর্শন করাতে পারলাম না, কারণ ভিডিও অ্যালাউ নেই, তাই মন্দিরের চারিদিকটা তোমাদের দর্শন করানোর চেষ্টা করছি। ওই দেখো পেছনে সবাই পুজো দিচ্ছে। আমরা খুব নির্ঝঞ্ঝাটভাবে পুজো দিয়েছি, কোনো বাধাবিঘ্ন ছাড়াই। সারাটা দিন যা বৃষ্টি হয়েছে, শুধু ওই সন্ধ্যেটুকু ছাড়া। আমরা ভাবতেই পারিনি যে মায়ের দর্শনে আজ আসতে পারবো। সবই মায়ের কৃপা। আবার দর্শন করলাম, কিন্তু সন্ধে বলে বাবার মাথায় জল ঢালতে পারিনি, এই একটা আফসোস থেকে গেল। এবার চলো রাধা মাধবের মন্দিরে তোমাদের দর্শন করাই। রাধা মাধবের মন্দিরের পাশেই আছে মহাদেব এবং নন্দী মহারাজের মন্দির। তোমরা পারলে অবশ্যই এসো আমাদের শ্যামনগর মূলাজোড় কালীবাড়িতে। দেখো চারিদিকটা কত স্নিগ্ধ, কত সুন্দর। যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। রাধা মাধবের দর্শনের পর আমরা আনন্দে আত্মহারা হয়ে উঠেছিলাম। আনন্দে যে আমি কত কথা বলছিলাম, কিন্তু ওই যে একটাই খারাপ লাগা, রাধাকৃষ্ণের দর্শন করাতে পারলাম না, কারণ ভিডিও অ্যালাউ নেই। পুজো দেওয়ার পরে আমরা মন্দিরের পাশে একটি বেদিতে বসে মাকে নিবেদন করা প্রসাদ খেলাম। আহা, মনটা ভরে গেল। মন্দিরের সামনের মাঠ থেকে চেষ্টা করলাম তোমাদেরকে পুরো মন্দিরটা দর্শন করানোর। একদিন সকালে আসবো পুজো দিতে, তখন মাকে তোমাদের আরও সুন্দরভাবে দর্শন করানোর চেষ্টা করব।
তবে আজ এ পর্যন্তই থাক, দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন ব্লগে। তোমরা অবশ্যই জানিও তোমাদের কৌশিকী অমাবস্যা কেমন কাটলো। আমাদের এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সকলে খুব ভালো থেকো। টাটা।